এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ খবর, কিছুক্ষণের মধ্যেই আঘাত হানতে চলেছে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় দানা। মুহূর্তেই লণ্ডভণ্ড হয়ে যেতে পারে পশ্চিমবঙ্গের উপকূল। রাতেই একাধিক জেলায় নেমে আসবে ভয়ানক দুর্যোগ। ছয় থেকে সাত ফুট উচ্চতায় হতে পারে জলোচ্ছ্বাস। এছাড়া আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দুই বাংলার বিভিন্ন জেলায় প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হতে পারে এই বিষয়ে কি বলছে আজকের আবহাওয়ার রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। ঘূর্ণিঝড়ের মেঘে ঢেকে ফেলেছে নীল আকাশ। উপকূল জুড়ে দেখা মিলছে বৃষ্টিপাত, কখনো হালকা আবার কখনো ভারী। সেই সাথে বঙ্গোপসাগরে আছড়ে পড়ছে বড় বড় ঢেউ। এই এক ভয়ানক পরিস্থিতি তৈরি হচ্ছে উপকূল জুড়ে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আজ রাতের মধ্যেই আঘাত হানতে চলেছে শক্তিশালী ঘূর্ণিঝড় ডানা। এর প্রভাবে দেশের উপকূল সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলায় অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা রয়েছে। তবে এই মেঘ বৃষ্টির প্রবণতা আগামী শনিবার থেকে কমে আসতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর। এদিকে আবহাওয়ার আরেক সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে শুক্রবার রাতের মধ্যে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড়ের প্রভাবে খুলনা, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, খেপুপাড়া, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, মতিরহাট, ফরিদগঞ্জ, মাদারীপুর, ঢাকা, নারায়ণগঞ্জ, চাঁদপুর, কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, কাপাসিয়া, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, রাজশাহী, মহাদেবপুর, আক্কেলপুর, চাঁপাইনবাবগঞ্জ, সিংড়া, বগুড়া, রংপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, পীরগঞ্জ, চিলমারী, লালমনিরহাট, সৈয়দপুর, গাইবান্ধা ও এর পার্শ্ববর্তী অঞ্চল সহ পশ্চিমবঙ্গের একাধিক জেলায় প্রবল দমকা বাতাস সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এতে করে ক্ষতিগ্রস্ত হতে পারে মাঠে থাকা ফসল ও কৃষি জমি। তাই এখন থেকে পূর্ব প্রস্তুতি নিয়ে রাখুন। এদিকে সামুদ্রিক আবহাওয়া, বর্তমানে বঙ্গোপসাগরে তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত রয়েছে। পরবর্তীতে পাঁচ থেকে সাত নম্বর বিপদ সংকেত আসতে পারে। মধ্য বঙ্গোপসাগরে অবস্থানরত সাধারণ ঘূর্ণিঝড় দানা আরও শক্তি অর্জন করে উত্তর উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে প্রবল ঘূর্ণিঝড় আকারে বর্তমানে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে অবস্থান করছে। এটি আরও অল্প কিছু শক্তি অর্জন করে মূলত উত্তর পশ্চিম দিকে অগ্রসর।